হাততালি! তিরিং বিরিং, তিরিং বিরিং, তিরিং বিরিং নাচ চ্যাম্পিয়ন। হাততালি হবে বড় করে।
আমরা ধন্যবাদ জানাই সবাইকে। আমাদের পর্যায় কমিটি যারা আছে সবাই স্টেজে থাকবে, ফ্রিজ দেওয়া হবে, ফ্রিজ, ফ্রিজ।
আমাদের সভাপতির বক্তব্য শেষ করছি আমরা। কর্নেল আহমেদ সভাপতি আজকের অনুষ্ঠানে সভাপতি ঘোষণা করার জন্য আহ্বান জানাচ্ছি খালেদ ভাই, কর্নেল আহমেদ সভাপতি আজকের অনুষ্ঠানের।
আমরা প্রথমত ধন্যবাদ জানাই তরিমিয়া চেয়ারম্যান সাহেবের পরিবার বর্গকে ধন্যবাদ জানাই। পুরস্কার তুলে দিচ্ছেন জননেতা জনাব নাসির রহমান এবং আব্দুল হক শেপুল ভাইকে অনুরোধ করে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
আমাদের খালেদ ভাই।
সিরাজ আহমেদ চাচা, আতা মিয়া চাচা সহ সবাইকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
4 নম্বর পুরস্কার মুদ্রা, 4 নম্বর খালেদ আহমেদ হামরকোনা গ্রামের, উনার জন্য জুড়ে একটি হাতের উনার সৌজন্যে খালেদ ভাই, চশমাওয়ালা খালেদ ভাই। পুরস্কার ঈশানের তরি মিলিক,
চতুর্থ পুরস্কার তুলে দেওয়া হচ্ছে দাতা খালেদ আহমেদ, ঈশানের তরি।
ঈশানের তরির নৌকার
ঈশানের তরি নৌকার মালিককে অনুরোধ করে পুরস্কার গ্রহণ করার জন্য।
মালিককে আহ্বান জানাচ্ছি এবং প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, তবে ঈশানের তরি মিলিকের নৌকা সৌজন্যে খালেদ আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী হামরকোনার ঈশানের তরির প্রতিনিধি। এই নৌকাটি হচ্ছে জগন্নাথপুর আশাকান্দি ইউনিয়নের ঈশানের তরি নৌকা, যারা 4 নম্বর পুরস্কার পেয়েছে এলইডি টেলিভিশন সৌজন্যে খালেদ আহমেদ, প্রধান অতিথিবৃন্দ, প্রধান এবং সকল অতিথিবৃন্দ পুরস্কার তো খালেদ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি 4 নম্বর পুরস্কার স্পন্সর করার জন্য।
তৃতীয় পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। তৃতীয় পুরস্কার
কানাইশার তরি বলভপুর,
কানাইশার তরি বলভপুর তৃতীয় পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করবো। কানাইশার তরি।
কানাইশার তরি বলভপুরের নৌকা উসমানীনগর উপজেলা মঞ্চে চলে আসার জন্য আহ্বান জানাচ্ছি। কানাইশার তরি 3 নম্বর পুরস্কার সৌজন্য লুৎফুর রহমান, বানিউন ক্রিকেট ক্লাবের সাবেক ক্যাপ্টেন এবং ইনায়তগঞ্জ ইউনিয়নের
লুৎফুর ভাইকে স্টেজে আরাধনা করতে। লুৎফুর ভাই, লুৎফুর ভাই,
লুৎফুর। জোরে একটি হাততালি, জোরে একটি হাততালি। 3 নম্বর পুরস্কার কানাইশার তরি বলভপুর, লুৎফুর রহমান। পুরস্কার ফ্রিজ আমাদের কাছে রয়েছে ডানে। মুদ্রত
ছোট প্লিজ ভাই, ছোট প্লিজ। রানা ভাই, একটা মিনিট সময় দিবেন রানা ভাই।
ছোট ফ্রিজ
দ্বিতীয় পুরস্কার তুলে দেবেন আমাদের ফখরুল ইসলাম চাচা সহ আমাদের মৌলভীবাজার অতিথি মন্ডলী যারা আছেন সবাই, আমাদের লোকাল যারা আছেন সবাই একটু আমাদের মেহমানদের সুযোগ করে দেই। তৃতীয় পুরস্কার সাজ্জাদুর রহমান দাতা, সিনিয়র সহ সভাপতি আহমেদ খলিলপুর ইউনিয়ন বিএনপি, পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছে। দ্বিতীয় পুরস্কার একটি প্লিজ।
এসকের তরি গুটকাও, আমরা তাদেরকে ধন্যবাদ দিই। এসকের তরি গুটকা আলিমুদ্দিনের নৌকা, গুটকার নৌকাটা জগন্নাথপুর উপজেলার পাইলগাঁও ইউনিয়নের, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। মুদ্রত
ফাইনাল পুরস্কার
মরম আলী মঞ্চে আসেন, মরম আলীর তরি, বাগাউড়া, নবীগঞ্জ।
রানা ভাই, বাকি রইল কি আজকে সেরা পুরস্কার, তৃতীয় পুরস্কার, প্রথম পুরস্কার দাতা এখনো কলিরপুর ইউনিয়ন বিএনপির প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ
11টি নৌকা আজকের নৌকা বাইচে অংশগ্রহণ করেছে। আমাদের হামরকোনা যুব সমাজের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই সমস্ত নৌকার মালিককে, এত সুন্দর খেলা দেখাচ্ছেন আমাদেরকে, আমরা কৃতজ্ঞ তাদের কাছে। আমরা ইনশাআল্লাহ যদি আপনাদের সহযোগিতা থাকে, আমরা আগামীতে এভাবেই ধারাবাহিকতা থাকবে, আমরা চেষ্টা করব।